সরস্বতী পুজোর চার পাঁচ দিন আগে লোক আসবে, সব মারুতি ঢুকবে, সব গাড়ি বাড়ি।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
আমি খিরাই চলে এসেছি। এবার আমরা এখানে ঘুরবো, বেড়াবো, ফুলের আরও দৃশ্য আছে সেগুলো দেখাবো তোমাদেরকে।
বলেন কি?
তো আর দেরি না করে ভিডিওটা এবার পুরোপুরি শুরুভাবে শুরু করা যাক। এবার আমরা খেয়াঘাটে প্রথমে এলাম, খেয়াঘাট থেকে নৌকা ধরলাম, নৌকা ধরে চলেছি। নৌকার ওপারে যেতে হবে, ওপারে স্টেশন ধরে চেঙ্গাইল, আমাদের বজবজে বাড়ি, তাই আমাদের চেঙ্গাইল দিয়ে দিয়ে গেলে সুবিধে। তো আমরা চেঙ্গাইল যাব, চেঙ্গাইল থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে খিরাই। তো আমরা চলে এসেছি চেঙ্গাইলে। চেঙ্গাইলে আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেন আসায় আমরা ট্রেনে উঠে পড়ি, উঠে পড়ে আমরা চলেছি খিরাই। তো এইটা হচ্ছে কোলাঘাটের গঙ্গা, এটা হচ্ছে কোলাঘাটের গঙ্গা। গঙ্গাটা অনেকটা বড়, আর আমরা অনেক মজাও পেয়েছি এই গঙ্গার ওপর দিয়ে যেতে। দেখো এটা পুরো দৃশ্যটা দেখাচ্ছে, দেখো অনেকটা মিনিমাম পাঁচ মিনিট সময় লেগেছে গঙ্গাটা পার হতে। তো এই দৃশ্যগুলো খালি দেখো একবার, ভিউটা খালি একবার দেখো।
আমি খিরাই চলে এসেছি। এবার আমরা ঘুরবো, বেড়াবো, আরো দৃশ্য আছে সেগুলো দেখাবো তোমাদেরকে। চলে যাও, এটাই আমার বন্ধুরা, আমার একটা ফুল বাগান।
পরের ভিডিও চলে এলাম। তো আমরা প্রবেশ করছি ক্ষীরার মেলাতে। আর এই মেলাটা এবছর আমরা গিয়েছিলাম ছাব্বিশে জানুয়ারি। তো ছাব্বিশে জানুয়ারিতে তো প্রচুর লোক হয়েছিলো, আমরা সকাল সকাল গিয়েছিলাম বলে তাই নয়তো আমরা যখন বারোটা বেজে গেছে তো এত লোক এসেছে, এই রাস্তাটা পুরো ভর্তি হয়ে গেছে। তো আমি ফোন বার করার মানে এ পাইনি যে আমি ভিডিওটা শ্যুট করবো বলে মনেও হয়নি। তো ফাঁকা ফাঁকা যতক্ষণ ছিলাম ততক্ষণই আমরা শ্যুট করেছি। বা আমরা এখন চলেছি মেন রাস্তা থেকে খিরাই স্টেশন থেকে নেমে মিনিমাম ছ সাত মিনিট হেঁটে যেতে হবে, আবার পেছনের দিকে হেঁটে যেতে হবে যেখানে আমরা মেলাটা পাবো। তো আমরা বন্ধুরা মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে আরও তিনজন আছে, আমরা তো একসাথে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা এই রাস্তাটা ধরেই যাবো। রাস্তার মধ্যে জল ছড়ানো হচ্ছে যাতে ধুলো না ওড়ে, মানে গাড়ি করে জল ছড়ানো হচ্ছে যাতে না ধুলো ওড়ে। তো দেখছো দোকান সব তখন বসছে, তো অত সকালবেলায় তো দোকান তো সবে তখন বসছে। দেখো জল ছড়ানো হচ্ছে যাতে না ধুলো না পড়ে রাস্তায়। কেন এরাও জানে যেখানে প্রতি বছর লোক হয় এরকম সময়, তাই এরা ওই জন্য সেই তার আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। ধুলো উড়লে কেরম একটা লাগে না।
তো আমরা চলেছি, আর বেশি বাকি নয়। এরপরে আমরা চলে যাব মেন মেলাতে। এবছর মেলাটা আরও দুর্দান্ত হয়েছে, খুব বড় করে হয়েছে। তো আমরা এই ছোট্ট গোপালের আশীর্বাদ নিয়ে প্রথমে মেলায় যাচ্ছি। দেখছি কিছু কিছু লোক এখনও রয়েছে রাস্তার মধ্যে, ফটো ফটো তুলছে। তো আমরা এই মেলায় এন্ট্রি করছি। দেখো আশেপাশে কত দোকান বসে আছে, নানান রকমের দোকান, খেলা খেলনা দোকান, মেয়েদের হার চুড়ি কানের নানান রকমের ফল পাকড়, তারপরে ফাস্ট ফুডের দোকান, সব রকমের দোকান আছে। সব রকমের যারা যারা ভাবছো যে ওখানে গিয়ে কী খাবো না খাবো, তো কোনো চিন্তা নেই, ওখানে সব কিছু ব্যবস্থা রয়েছে। তো দোকানের পাশ থেকে আমরা ধীরে ধীরে ভেতরে ঢুকে যাচ্ছি মেলার মধ্যে। প্রথমে সামনের দিকটা মেলা আছে, পেছনের দিকটা হচ্ছে পুরো ফুলের বাগান। সামনের দিকটা এরকম মেলা বসে। এই দেখো, এই ব্রিজের ওপর দিয়ে ট্রেনটা যায়। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা ছিল যেটা দেখলে, ওটার ওপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। আর ব্রিজের নিচে হচ্ছে পুরো মেলাটা। তো দেখা যাচ্ছে এখানে সুন্দর সুন্দর ফুলের তোড়া করে বিক্রি হচ্ছে, বা মাথায় চুলের বেড়ি, চুলের বেড়িগুলো ওখানকার মেয়েরা খুব পছন্দ করছে যারা যারা যাচ্ছে। তো মাথায় দিয়ে ফটো তুলছে, সেলফি তুলছে। ওখানে ডিএসএলআর এর ব্যবস্থা আছে, প্রতিটা ফটো পনেরো টাকা কি কুড়ি টাকা করে নিচ্ছে, ডিএসএলআর এর ফটো তুলে দিচ্ছে। খাবার দাবার, ফটো তোলা সব রকম অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছ আমরা মেলাটা একটু আগে ঘুরে নিই, তারপরে ঢুকবো মেন জায়গায়। তো এখানে দেখতে দেখা যাচ্ছে ফুচকার গাড়ি বসে আছে। তো আমরা একটু এদিক ওদিকে একটু ঘুরে নিলাম, তারপরে মেলায় ফুল বাগানে ঢুকলে তো সেখানেও আছে আইসক্রিমের দোকান, খাবারের দোকান, এগ রোল, চাউমিন, বিরিয়ানি সব পেয়ে যাবে। ওখানেও রয়েছে অল্প অল্প, কিন্তু এখানটা মেন মেলা আর ওখানটা গার্ডেন। তো আস্তে আস্তে আমরা মেন বাগানে ঢুকছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখানে একটু দরদাম করলাম, দেখলাম কীরকম কী জিনিসের দাম, দিয়ে বললো। তো আমরা দেখলাম তো এখানে একটু ওখানে একটু এরমভাবে কেনা হচ্ছে আমাদের। চলে এলাম আমরা মেন বাগানে।
কোলাঘাট নিয়ে চলে যাবে। সরস্বতী পুজোর চার পাঁচ দিন আগে লোক আসবে সব মারুতিটা সব গাড়ি। হুম, ওটা আমার নিজের ব্যক্তিগত, আমার স্বামীর ওই চারা ব্যবসা করে, চারা ব্যবসা। আরো বড় আছে ভিতরে, তারপরে হ্যাঁ বলছেন মতো ফুল। হ্যাঁ দিবে,
কিরম দাম বলো?
এই চিপটায় ভর্তি কুড়ি টাকা।
থেকে দেখো, কারো হাত ফিরিয়ে হলো না, কারো ঘরে থাকবি না।
তুমি যে ফুলটা নিলে না, ওটাও আমি নিলুম। হুম, হ্যাঁ, ব্যাগে ঢুকিয়ে দাও।
ব্যাগে দিলে ফুল থাকবে তো আর?
হ্যাঁ থাকবে, ওপরের দিকে, উপর উপর দিকে রাখবে।
ফুল তুলতে সরস্বতীর দিন এই ফুলগুলো যায়, বললো তো এই গাঁদাগুলো সরস্বতীর দিন বিক্রি হবে।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me.